অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে, এখন বিয়ে হয়ে গেছে। হাই গাইজ, আমি Priyanka and welcome back to my channel with a new blog. আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের ঠাকুরের বিসর্জন হয়ে যাবে, আর আজকে আবার আমার একটা নেমন্তন্ন বাড়িও আছে, মানে আমার বৌদির স্বাদ আছে, মানে আমার বড় পিসিমণির বৌমার স্বাদ আছে, তো সেখানে আজকে যাব। তো বাড়িতে পুজো টুজো হয়ে গেলে তারপর যাব। তো চলো এখন নিচে যাই, নিচে গিয়ে সব কিছু পুজো টুজো হোক, বিসর্জন, ঠাকুর বিসর্জন হয়ে যাবে, তারপর আমরা খাওয়া দাওয়া করবো, মেয়েকে রেডি করাবো। আমার স্নান টান সব কিছুই হয়ে গেছে, মেয়েকে হচ্ছে স্নান করাবো, খাওয়াবো, অনেক কিছু কাজ বাকি, তারপর যাব। তো চলো নিচে যাই, তারপর বাকিটা শেয়ার করছি, তোমরা সাথে থাকো পুরো ব্লগটা দেখো।
ওদিকে সরে যা, সরে যা, সরে যা।
বাজা তো শাঁখটা, বাজা তো দেখি, কুচু কুচু শাঁখ বাজা, শাঁখটা বাজা, পড়ে যাবে পড়ে যাবে, জোরে বাজা, জোরে জোরে বাজা, ঠাকুরের সামনে বাজা, হ্যাঁ জোরে বাজা, বাজা।
ভাইয়া আওয়াজ করছে কেন?
শাঁখটাই বেশি জোর নেই, তার কি করবে, জোরে বাজাবে না।
ওর যেমন শাক।
ঠাকুরের বিসর্জন হয়ে গেল, এবার বেরোবো আর কি যাওয়ার জন্য। তো ওখানে গিয়ে আবার তোমাদের সাথে শেয়ার করবো কী করি না করি। তো চলো।
আছে।
হ্যাঁ, ও শুধু দেখবে।
ঠাম্মা যেমন করছে ও তেমনই করছে।
খাচ্ছে বলে কি
এগুলো সব পান পাতা বলো ঠাম্মা, পুরো পান এখানে পুরো ভরে থাকে, এগুলো সব কমে গেছে এখন,
হ্যাঁ, তাও তো অনেক কমে গেছে। নিচেও পান।
পান গাছ।
আমি।
এটা হলো আমার বড় পিসিমণি, যে আজ খুবই ব্যস্ত, আর ব্যস্ত থাকাটাই স্বাভাবিক। তারপর আমি মেয়েকে খাওয়ালাম, তারপর গেলাম ছাদে বৌদিদের কাছে, আর বৌদির এখানে অলরেডি খাওয়া স্টার্ট হয়ে গেছে। তো যেটুকু পারলাম সেটুকু শেয়ার করলাম। আর কি মিষ্টি লাগছে তাই না বলো বৌদিকে, আর দাদাকেও অবশ্য মিষ্টি লাগছে, কিন্তু বৌদি পাশে আছে বলেই দাদাকে আরও বেশি মিষ্টি লাগছে, তাই না বলো।
আগে ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে পিসিমণির বাড়ি এসে। কত দিন পর এলাম, লাস্ট এসেছিলাম বোধহয় তনুদার বিয়েতে। আর বিয়ে বাড়ির সময় এলে তো বুঝতেই পারছো এরকমভাবে আর মানে প্রাকৃতিক দৃশ্য আর মানে দেখা হয় না আর কি। তো মানে আমার পিসিমণিদের বাড়ি মানে এলে মানে আমার পিসিমণির বাড়ি খালি না, মানে ওটা একটা ইমোশান, মানে একটা আলাদাই, মানে সমস্ত সেই ছোটোবেলার কথা সব মনে পড়ে যায় আমার। মানে কারণ আমার ভাইদের সাথে মানে আমার একটা বন্ধুত্বের সম্পর্ক আজও। তো দাদাদের থেকে আমার ভাইদের সাথে বেশি মানে বন্ধুত্ব আর কি, কারণ দাদারা তো বড়, তো ওই জন্য দাদাদের সাথে সব কথা শেয়ার করতে একটু ভয় লাগতো। তো ভাইদের সাথে সব কিছু সমস্ত কথা শেয়ার করতাম, ওরাও সমস্ত কথা শেয়ার করতো, এমনকি এখনও অবধি করে। তো ওই জন্য তখন একটা বন্ধুর মতো বলে মানে খালি মনে হতো পিসিমণি বাড়ি যাই, এবার ঘুরতাম খেলতাম। এখানে পেয়ারা বাগান আছে সামনে, পেয়ারা খাওয়া, আম বাগান আছে আম খাওয়া, সমস্ত মানে মানে আমি ছোটোবেলাটা মানে আমার কোনো মানে কষ্ট নেই যে আমি আমার ছোটোবেলাটা ছোটোবেলার মতো করে উপভোগ করিনি, যেটা আমার ভাই বোন অতটা পায়নি। কারণ ওদের সময় থেকে কী বলতো পড়ার চাপটা প্রচুর বেড়ে গেছে, তো সেই জন্য ওরা সেভাবে মানে খেলার সময়টা অতটা পায়নি, আমি যতটা পেয়েছি। তো প্রচুর ভালোভাবে কাটিয়েছি আমার ছোটোবেলাটা, আমার খুব ভালোভাবে কেটেছে। মানে আনন্দ বলো সমস্ত রকম যা যা একটা ছোটোবেলাতে যা যা হয়, নাইনটিজের যারা আছো তারা ভালো বুঝবে যে নাইনটিজের ছেলেমেয়েরা কীভাবে তাদের ছোটোবেলাটা কাটিয়েছে। তো মানে সত্যি আমি তোমাদের বলে বোঝাতে পারবো না মানে কতটা ইমোশন। মানে আমি বললাম না ফার্স্টেই যে আমার পিসিমণিদের বাড়ি পিসিমণিদের বাড়ি না খালি, এটা একটা আমার ইমোশন। মানে এলে আমার সমস্ত কথা মনে পড়ে যায়, ছোটোবেলায় যত কথা আছে। এমনকি আমি যখন দুপুরবেলায় মানে যখন একা যখন শুয়ে থাকি, মেয়ে যখন ঘুমিয়ে পড়ে, কি মেয়ে হওয়ার আগেও এই দুপুরের টাইমটা আমার বেশি মনে পড়ে, কারণ তখন পুরো চারিদিকটা নিস্তব্ধ হয়ে যায়, একটা ফুরফুরে ফুরফুরে হাওয়া দেয়, তখনই যেন মনে পড়তে থাকে সমস্ত কথা। তো ভালো লাগে, কিন্তু এখন তো আর আগের মতো আসতে পারি না। তো এখন অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে, এখন বিয়ে হয়ে গেছে, এখন সেই আগের মতো তো আর কিছু পাবো না। তো ওই জন্য মানে চারিপাশটা দেখে না সমস্ত আগের কথা মনে পড়ে যাচ্ছে।
এই যে সামনে দেখছো, এই রাস্তাটা দিয়ে আমরা, আমাদের এইখানে একটা ইট ভাটা আছে, এখান থেকে তোমাদের দেখাতে পাচ্ছি না, আমি নিচে যদি যাই মানে সুযোগ হয় তো আমি দেখাবো। সামনে একটা ইট ভাটা আছে এখানে, তো ওইখানেও আমরা যেতাম খেলতে। আর সামনেই এদের এখান থেকে সামনে গেলেই ওইখানে মুম্বাই রোড। তো মানে সমস্ত কিছুই এখন স্মৃতি আর কি। আর ওই সামনে পুকুর আছে একটা, ওইখানে মাছ ধরা হতো আগে আর কি। ভাই আনতে যেত সাইকেলে করে, তখন তো সাইকেলে করে আনতে যেত, আমিও সাইকেল চালিয়ে আসতাম। <laughs> তো একটা আলাদাই ছোটবেলা ছিল তখন। আর এটা হচ্ছে ঠাম্মা, এটা আমার পিসিমণির শাশুড়ি। সব এখন পায়ে ব্যথা, এখন মানুষের মানে বয়স হলে বুঝতেই পারছো, রোগ জ্বালা তো লেগেই থাকে। আর এই যে এইখানে দেখছো, মানে একটু এই গাছটার পরে আর কি, এখানে পুরো শাঁকালুর মানে একটা বাগান ছিল, প্রচুর শাঁকালু হতো। আর এলে আমাকে পিসিমণি তো এনে দিত, পিসামশাই এনে দিত, প্রচুর শাঁকালু খেতাম। এখন আর নেই, এখন বন্যা টন্যা হয়ে এখন সব এ হয়ে গেছে, নাহলে ওখানে প্রচুর শাঁকালু হতো। এই সবাই বসে আছে, আর ওই যে আমার বাবা।
मैं हुस्न परी मैं जाने जा, मैं सबसे हंसी मैं सबसे जवा।
তারপর আমি চলে এসেছিলাম আমার বাপের বাড়িতে, আর ওখান থেকে আমার বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু মা কিছুতেই ছাড়লো না। মা, বোন, বাবা সবাই মিলে বললো যে থেকে যা, থেকে যা, আজকে দিনটা থেকে যা, কালকে চলে যাবি, ওই জন্য থেকে গেলাম। আর আমাদের বাড়িতেও সরস্বতী ঠাকুর হয়েছিল, সেটাই ঠাকুরমশাই এসেছিলেন আরতি করতে আর কি। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দেখছিলাম। তো চলো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। কালকে আবার নতুন ভ্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আজকের মতো টাটা।